সকালবেলা ঘোরাঘুরি যে হচ্ছে, চা কি পাবো আজকে?
আরে সকালের রোদটা একটুখানি হালকা রোদ তো, এই রোদে একটু থাকা ভালো, এই জন্য একটু হাঁটছি ছাদে। চা তো হবেই, চা হবে না।
সে হ্যাঁ, তো কখন সেটা?
এই তো যাবো, নিচে যাই, একটু একটু রোদটা আছে হালকা মতন, এরপরে তো আবার এই রোদে দাঁড়ানোই যাবে না।
হুম।
আর এই মাদুরটা একটু শুকা ই করলাম, রোদে দিলাম।
এই গাছের এগুলো দেখেছো?
আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে দেখো কত ই হয়েছে, এগুলো একটু পেরে দাও।
হ্যাঁ,
সজনে ডাঁটা দিয়ে, গাছের ডাঁটা, সজনে ডাঁটা একটু পোস্ত, বড় হতে গেলে আর পাওয়া যাবে না।
তো আর একটু বড় হতে হবে। এটা জ্যান্ত মাছের ঝোল করতে হবে, এটা এইসব ধরনের দিয়ে।
তাহলে তাই করো।
ঠিক আছে, পারছি, দাঁড়া।
তা যাই হোক, কথা, এই যে এই একদম গাছের ডাঁটা কচি দেখো, তাই না? এগুলো দিয়ে একটু
আর একটু মোটা হলে ভালো হতো। হ্যাঁ, অবশ্য ঠিক আছে, এটাতেও ভালো হয়।
ঠিক আছে, এটা খাও, পরের গুলো হয়তো বড়ই হয়ে যাবে, তাই না? বেশ, একদম কচি গাছের কচিটা খাওয়াই ভালো বেশ।
হুম হুম হুম।
এগুলো দিয়ে একটু পোস্ত বাটা দিয়ে, আর
পোস্ত বানাই করবে নাকি? আচ্ছা, এই দুটো ডাঁটা রেখে দিয়ে শুক্তো করো তো।
ঠিক আছে, শুক্তো করবো।
শুক্তো দিয়ে বেশ ভালো ইয়ে হবে। উচ্ছে নিয়ে আস, উচ্ছে তো আছেই।
হ্যাঁ
আর গাছ থেকে পেঁপে একটা পেরে দেবো।
ঠিক আছে,
কাঁচকলা শুধু নিয়ে আসতে হবে। শুক্তো হয়ে যাবে ভালো একটা।
ঠিক আছে, চলো আজকে পাস্তা করে নিলাম টিফিনে। এদিকে পটল আছে, পটল রান্না করব। আর এই যে পটলগুলো আগে ভালো করে ধুয়ে নেবো, তারপরে এখন তো 150 থেকে 200 টাকা যে যেরকম মানে 150 থেকে 200 এরকমই পাওয়া যাচ্ছে, এক এক জায়গায় এক এক রকম। তো তোমাদের ওদিকে পটল এখন কত করে কমেন্ট বক্সে জানাবে। তা আমাদের 150 টাকা করে এখানে পাওয়া যাচ্ছে। এখানে তোমার এই 150 টাকা করে নিয়ে এসেছে, তার জন্য আগে পটলগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে এই যে টুকরো করে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার আজকে পটলের সবজি করবো। এই সময় না পটলটা যেভাবেই করো না কেন খুবই ভালো লাগে। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি পটলটা। এদিকে একটু আলু আর কুমড়ো আমি দেবো, তরকারিটা একটু বেশি আরও বেশি ভালো লাগে আমার এই তরকারিতে, মানে আলু পটলের তরকারিতে যদি একটুখানি কুমড়ো দিই, বেশি না অল্প একটু দিয়েছি। তেলের মধ্যে পটলগুলো আমি ভালো করে ভেজে নেব, দিয়ে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি না, হালকাভাবে ভেজে তুলে নেব। তারপরে ওইদিকে আলু আর কুমড়ো যে কেটে রেখেছি ওতেও কিন্তু আমি নুন হলুদ ভালো করে মিক্স করে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আলু কুমড়োটা তুলে দিচ্ছি। এরপরে দেখো এদিকে ডাল হচ্ছে, পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুর ডাল হচ্ছে। ডাল আজকে পটলের তরকারি আর কি করি দেখাচ্ছে তোমাদেরকে। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আগে দিইনি। আর এই যেখানের মধ্যে মশলা বাটার মধ্যে একটা নিরামিষ পটল রান্না করছি, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর একটু নুন দিয়ে দিলাম, হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পর অল্প জল দেবো, দিয়ে কষিয়ে নেবো ভালো করে। খুব বেশি তেল মশলা, তেল কিন্তু দিইনি, আর খুব বেশি মশলা না, টমেটোটাই বেশি আছে। আর আদা জিরে বাটা দিয়ে করছি। পটলটা, ভাজা পটলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেবো। আর জল দিয়ে এটা ফুটলে কিন্তু হয়ে যাবে। এখন যেহেতু নতুন পটল উঠছে। তো পটলটা বেশ টেস্টি হয় খেতে এখন, যেভাবেই তরকারি কোনো ভাজা পটল মাছের ঝোল দিয়ে সব কিছু দিয়ে ভালো লাগবে। আজকে আমি নিরামিষ পটল আলুর তরকারিটাই করলাম। তো ঝোল ঝোল একটুখানি করব। যে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও বেশ ভালো ভাজা হয়ে গেছে, আলু কুমড়ো পটল আলাদা করে ভেজে নিয়েছি। হ্যাঁ, তো এইভাবেই তরকারিটা করছি। আর এইদিকে দেখো আর একটা তরকারি করছি, এটা হচ্ছে মাংস করছি আমি, চিকেন রান্না করে রাখছি এটা। দেখো আলুটা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি এটা দিয়ে দিলাম, গোটা গরম মশলা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে হচ্ছে তোমার আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি করে দিয়ে দিলাম, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা এবার ভালো করে একদম সিম্পল ওয়েতে আমি আজকে চিকেন রান্নাটা করছি, কষা কষা করবো। কষা কষা না আবার মানে শুকনো ঝোল থাকবে। চিকেনটা এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব সহজভাবেই করলাম আজকে চিকেনটা। দিয়ে একটু জল দিয়ে দেবো।
আর চিকেনটা রাতের জন্য রেখেছি।
তৈরি
তো এই বেলা লাঞ্চ আমার রেডি, তো লাঞ্চটা আমি সার্ভ করছি, চলো দেখে নিই। এদিকে আছে দেখো মসুর ডাল আছে, পেঁয়াজ ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়ে মসুর ডাল করেছি বেশ ঘন ঘন করে। আর হচ্ছে এদিকে আলু পটলের তরকারি আছে, ভাতটাও বেড়ে নিলাম। ভাত গরম গরম ভাত আর আলু পটলের তরকারি, আর এই যে আছে ডিমের অমলেট কারি, আর এটা আর রাতের জন্য চিকেন কারিটা আছে। তো আজকে লাঞ্চটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। অনেক এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।